আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা চমৎকার একটা ড্রোন নিয়ে আজকে। আর আজকে কিন্তু এই ড্রোনের সাথে কি কি পাচ্ছেন এবং এটা ব্যালেন্স কোয়ালিটি কি এবং সাথে কিভাবে এটা চালাতে হবে সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিওতে ভিউয়ার্স আমরা দেখাবো এটা। এবং সবার আগে এটার মডেল কি থাকবে সেটা একটু বলে দিই। এই ড্রোনটার মডেল থাকবে এটা ড্রোন কোম্পানির F199। মডেলটা থাকতে ছিল আপনার F199। এটার মধ্যে পাচ্ছেন আপনার ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা এবং চমৎকার একটা ব্যাগ। তা চলে যাচ্ছে এটা let's go unboxing. আমরা আনবক্সিং করার পর কিন্তু পেয়ে যাবেন চমৎকার একটা ব্যাগ, যেটা আপনি বেসিক্যালি ক্যারি করার জন্য খুব সুন্দর একটা থাকবে, যেটা আপনি সহজে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। প্লাস ভিতরে যেটা থাকবে সেটা একটু আমরা দেখে নিই। ড্রোনটার ভিতরে থাকবে ওয়াও, খুব চমৎকার একটা ড্রোন। আর বিশেষ করে কিন্তু আপনার 8D আবার লাইটিংও থাকবে, জায়গাটা কিন্তু আপনার লাইটিংগুলো চেঞ্জ হবে। প্লাস সব থেকে মূলত যে জিনিসটা, এটা থাকবে হলো আপনার ব্লাস্টেস মোটর ইউজ করা হয়েছে। প্লাস এটা ক্যামেরাটা আপনার 4 অ্যাক্সেস, মানে আপনি চাইলে ডানে বামে নিতে পারবেন, প্লাস উপরে নিচে যেভাবে খুশি আপনি চাইলে কিন্তু এই ড্রোনটা মুভ করতে পারবে। প্লাস এটার মধ্যে যেমন আপনার ইউজ করা হয়েছে ফাইবারের পাখা, যেমন আপনি অলরেডি আমি দেখছি বাঁকা করে ফেললে কিন্তু এটা ভাঙবে না, আবার রেখে দিলে এইভাবে জিনিসটা দেখেন এই যে আবার সমান হয়ে গেল এটা।
তৃতীয় তলায় পাবেন শাড়ি, কাপড়, আর্টিস্টিক জুয়েলারি, সাজের সামগ্রী এবং
প্লাস এটা কিন্তু আপনার ব্যালেন্সটা এত চমৎকার, যারা মোটামুটি ফার্স্ট টাইম চালানোর চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য কিন্তু এই ড্রোনটা সব থেকে বেস্ট।
তৃতীয় তলায় পাবেন ছেলেদের পোশাক, টেডি, ড্রেস, লেডি ওয়্যার এবং পোশাক।
এবং এটার মধ্যে ক্যামেরা থাকবে হলো দুইটা, নিচে একটা ক্যামেরা থাকবে, একটা ফ্ল্যাশ লাইট থাকবে এবং সামনে একটা ক্যামেরা, এবং সাথে থাকবে একটা রিমোট।
চতুর্থ তলায় পাবেন পুরুষদের জুতা, লেদার বুট, আধুনিক ফুটবোর্ড এবং বাচ্চাদের জন্য 16.5।
খুব চমৎকার একটা রিমোট আছে এটা, এরকম খুব সাথে একটা চমৎকার রিমোট।
পঞ্চম তলায় পাবেন মোবাইল, মোবাইল অ্যাক্সেসরিজ, মোবাইল ব্যাটারি, ইলেকট্রনিক সামগ্রী, চশমা,
প্লাস এটার সাথে ব্যাটারি থাকবে হলো আমাদের দুইটা করে, এই একটা ব্যাটারি আর একটা সেট আপ করা আছে, দুইটা ব্যাটারি থাকবে। প্লাস থাকবে হলো আপনার এক্সট্রা পাখা থাকবে, একটা স্ক্রুড্রাইভার থাকবে, একটা চার্জার থাকবে।
16 তলায়।
প্লাস আপনার যেটা একটা ইউজার ম্যানুয়াল থাকবে, একটা ক্যামেরার যে নামানো যে অ্যাপস, বেসিক্যালি আপনার অ্যাপসটাও থাকবে। প্লাস আপনার যদি রিমোট হারাই গেছে, নষ্ট হয়ে গেছে, আপনি কিন্তু সেই ক্ষেত্রে চাইলে মোবাইল দিয়ে কিন্তু এটা চালানো যাবে। এত চমৎকার একটা ইয়ে থাকবে এটা। এবং এটার সাথে আপনার চালাতে গেলে কি করতে হবে সেটা আমি একটু দেখাই আপনার। সেটা চালানোর সময় এখানে জাস্ট আপনাকে তিনটা ব্যাটারি ইনক্লুড করে নিতে হবে। আর যারা আমাদের পেজ এবং আমাদের শপে এসে ভিজিট করে নিতে তাদের জন্য থাকবে ব্যাটারি তিনটা ফ্রি একদম। আর সব থেকে মূল বিষয় হলো যেটা কত ফিট উচ্চতা যাবে বা এটা কত মিনিট ব্যাটারি ব্যাকআপ থাকবে সেটা কিন্তু আমরা বলে দিচ্ছি। এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু থাকবে আপনার এক এক ব্যাটারি দিয়ে আপনার 15 থেকে 20 মিনিট, দুই ব্যাটারি দিয়ে কিন্তু আপনার 30 মিনিটের মতন এটা চালাতে পারবেন। প্লাস এটা ব্যালেন্স যদি বলা হয় একদম স্টেবল, আপনি রিমোট ছেড়ে দেবেন ড্রোন এক জায়গায় স্থির থাকবে, এত চমৎকার একটা ড্রোন। আর সর্বশেষ এটা প্রাইসটা কত রাখবে সেটা হলো আমাদের দেখার বিষয়। এটার প্রাইসটা আপনার রাখতে হলো 8500 টাকা, কিন্তু বর্তমান আমাদের এটা ডিসকাউন্ট অফার দিয়ে চলছিল অনলি 7500 টাকায়। 7500 টাকা হলে কিন্তু চমৎকার 4 অ্যাক্সেস গিম্বল ক্যামেরা কিন্তু আপনারা ভিউয়ার্স একটু পেয়ে যাচ্ছেন। এবং এটা ব্যালেন্সটা একটু চালিয়ে দেখাই যে এটা ব্যালেন্সটা কত চমৎকার। আর ব্যালেন্সটা চালানোর আগে ফার্স্ট টাইম কিন্তু এখানে একটা পাওয়ার বাটন আছে যেটা অন করতে হবে। অন করলে কিন্তু এখানে লাইটগুলো জ্বলবে। লাইট জ্বলার পর কিন্তু আপনার নিচে রেখে দেবে, বেসিক্যালি নিচে রাখার পর দেখেন এই যে অলরেডি কিন্তু পাখাগুলো চলার জন্য হয়ে গেল। এই দেখেন ভিউয়ার্স, ব্যালেন্সটা দেখেন, বিশেষ করে যে ব্যালেন্সটা একদম স্টেবল। দেখেন ভিউয়ার্স, এটা ব্যালেন্সটা দেখেন যে একদম স্টেবল। আপনি রিমোট রেখে দিছি কিন্তু ড্রোন কিন্তু এক জায়গায়, রিমোটটা দেখাই যে রিমোটটা কিন্তু এখানে ভিউয়ার্স দেখেন রিমোট এক জায়গায় আর ড্রোনের ব্যালেন্সটা দেখেন একদম স্টেবল। প্লাস আপনি যদি এইভাবে যাতায়াত দেন এটা কিন্তু অটোমেটিকলি ব্যালেন্স মতন চলে যাবে। এত চমৎকার একটা ব্যালেন্স কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং ক্যামেরা একটু রোটেট করে দেখাই আমি, দেখেন ক্যামেরাটা কিন্তু এই ডানে বামে, প্লাস আপনি যদি চান উপর নিচে করতে, এই যে উপরে, এই যে একদম ফুললি কিন্তু নিচের দিকে চলে গেল, আবার এটা উপর দিকে করতে চাইলে কিন্তু উপর দিকে। এত চমৎকার একটা ড্রোন পাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা। এবং এটার মধ্যে কিন্তু আরেকটা ফিচার আছে, যখন এটা চার্জ কম থাকবে এখান থেকে কিন্তু অ্যালার্ম সিস্টেম, আপনি অ্যালার্মও দিতে থাকবে, ঠিক আছে। তা ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চাচ্ছেন, জাস্ট আমাদের শুধু ৫০০ টাকা শুধু বুকিং মানি দিবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া অবশ্যই নতুন আরো আরো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা এবং আমাদের ফেসবুক পেজগুলোতে ফলো রাখুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে এরকম নতুন নতুন আরো ভিডিও চলে যাবে আপনার মোবাইলে। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।